আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের মাঝে আবারও অনেকদিন পর একটা লাইভ নিয়ে আসলাম। তো মূলত বিল্ডিং ডিজাইনের কাজ দেখাতে চলে আসলাম, নতুন কিছু মডেলের কাজ যা দেখলে আপনাদের ভালো লাগবে। কাজটা কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ারে বলবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করি। এই কাজটা করতেছি আমরা আপনার এলেঙ্গা পিকনাতে। তো যারা এসব ধরনের কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে বা কমেন্টের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই সুন্দর সুন্দর ডিজাইনের ক্যাটালগ আছে, যদি মনে হয় আপনাদের বিল্ডিংয়ের জন্য আরও উন্নত কিছু ডিজাইন নেবেন তাহলে যোগাযোগ করবেন। এখন আপাতত আপনার নিচের পিলারগুলো সেম এরকম হবে, তাহলে আমাদের কাজটা ধরেন অতি দ্রুত শেষ হয়ে যাবে। তো কিছু ওপরের ডিজাইন আছে দেখেন, ভিতরটাও সুন্দর। কি মিস্ত্রি কি করছো? মিস্ত্রিরা আপনার কাজের জন্য প্রস্তুতি নিচ্ছে কি হিপ হপ। এটা বিল্ডিং এর সিঁড়ি। এই বিল্ডিংটাতে একটা মজা পাবেন, উপরের ডিজাইনটা দেখলে আপনারা সবাই আশ্চর্য হয়ে যাবেন। রাজকীয় সিস্টেম দেখেন, দুই পাশে দুইটা ছাতা, কি সুন্দর একটা ডিজাইন করছে।
আমরা আপনার অনেক সুন্দর কিছু কারুকাজ করে রেখেছি, আপনারা যা দেখে বুঝতে পারবেন। আমার মিস্ত্রির কাজ চলতেছে। এখানে আপনার বক্স হবে, বক্সে আবার ফুলও হবে। তো পরবর্তী ভিডিও অবশ্যই আমি চ্যানেলে ছাড়বো, আপনারা দেখতে পাবেন। ওই আমার অভিজ্ঞ মিস্ত্রি কাজ করতেছে। কি মিস্ত্রি? আপনার এগুলো সব আমাদের নিজ হাতে সিমেন্ট বালু দিয়ে করা। সাইডে কিছু কাজ আছে, দেখেন। বিল্ডিংটা অসাধারণ, এটি রাজকীয় বললে না বললে না, বুঝছেন? এই দেখেন, এই কাজগুলো আমরা করলাম। তো অবশ্যই যারা এরকম ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করি। তো এই বিল্ডিংটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। অনেক বড় বিল্ডিং। আপনার এই সাইডেও আছে, আবার ও সাইডেও আছে, আপনারা দেখেন। এই সাইডেও রাখছি আপনার। এই যে মূলত আমরা লাইভে আসছি আপনার। তো যারা অ্যাকচুয়ালি এ ধরনের বিল্ডিং ডিজাইন করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিখুঁতভাবে সারা বাংলাদেশে এই কাজগুলো করে যাচ্ছি। দেখেন কাজটা কেমন হয়েছে। তো যারা অ্যাকচুয়ালি এ ধরনের কাজ দিয়ে বিল্ডিং সাজাতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কাজের কোয়ালিটি সম্পূর্ণ পাবেন।